ঠিক ৪ তারিখ ৫ তারিখের আগেও ৩-৪ দিন আগেও আপনি যখন কিনা এই ১৯শে জুলাই যখন কিনা গণহত্যাটা করা হলো, তারপরে ১ম কিন্তু শেখ হাসিনা আপনার একটা তৈরি করতে চেয়েছিল, প্লট তৈরি করতে চেয়েছিল এবং সেটাতে নেতৃত্ব দিয়েছে ব্যবসায়ীরা। তাদের সাথে একটা মিটিং হলো। সেই মিটিং এর ভেতরে ব্যবসায়ীরা যেভাবে নগ্নভাবে শেখ হাসিনাকে সমর্থন করেছে, যে তারা এই সরকারের সব পর্যায়ে গিয়ে তারা সরকারের পাশে থাকতে চায়। সেই ব্যবসায়ীদেরকে আমি মনে করি সব কয়টাকে ধরে জেলখানায় ঢুকানো দরকার ছিল। যদি তাদের বিরুদ্ধে সেটা নাও হয়, তাদের কাছ থেকে টাকা নিয়ে যে একেকটা কোম্পানিকে ধরে দিতে হবে যে তুমি ১০ কোটি টাকা দিবা, তুমি ১০ কোটি টাকা দিবা, প্রতিটা পরিবারকে তাদের টাকা। কারণ তাদের এই শেখ হাসিনার পিছনে তারা থাকবে এটা বলার কারণেই শেখ হাসিনা সাহস পেয়েছে আবার ফের ৩ তারিখ, ৪ তারিখ, ২ তারিখে এই গণহত্যাগুলো চালানো। অতএব তাদেরকে এই করতে হবে। এখন মনে করেন যে এগুলো যদি নাকি না করে, কেউ যদি মনে করে যে গণমাধ্যমের কথাও বলি, গণমাধ্যমের ভেতরে ধরেন মাহমুদুর রহমান, ওনার তো পরীক্ষা দেওয়ার দরকার নেই। ওনার কারো কাছে মানে বলার দরকার নাই যে মাহমুদুর রহমান কে। মাহমুদুর রহমানের পরীক্ষা মাহমুদুর রহমান ২০১১ সাল ১২ সালে দিয়ে এসেছে। ওনাকে দেখে আমরা ভারত বিরোধিতা শিখেছি। গণমাধ্যম যে এইভাবে এই গণজাগরণ মঞ্চের মাধ্যমে যে বাংলাদেশে ইসলাম বিদ্বেষ এবং ইসলামকে ধ্বংস করার যে পায়তারা শুরু করেছিল, জামাত ইসলামকে শাস্তি দেওয়ার কথা বলে, সেটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে মাহমুদুর রহমান। সো মাহমুদুর রহমানের পরীক্ষা নেওয়ার দরকার নাই, কনক সারোয়ারের পরীক্ষা নেওয়ার দরকার নাই, মুশফিক ফজল আনসারীর পরীক্ষা নেওয়ার দরকার নাই। তারা গিয়ে নেতৃত্ব দিবে এখন। তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য কি করতে হবে সেটা সরকার করবে। তাদেরকে কেন বলতে হবে যে আমরা দেশে যাইতে চাই? পিনাকিদার ব্যাপারে ওনার ছোট্ট একটা কাজ, আমি ওনার সাথে কথা বলে যতটুকু বুঝেছি, সরকারকে এটা করতে হবে। উনি কি চায় ওনাকে ফোন করে জিজ্ঞেস করতে হবে যে পিনাকি আপনার দেশে আসতে সমস্যা কোথায়? আমি আমার কথা আগেই বলে রাখি যে আমার সমস্যা না থাকলে আমি এখন দেশে যাব না, আমার কিছু ব্যক্তিগত সমস্যা আছে যেই কারণে আমি যেতে চাচ্ছি না। কিন্তু ওনাদেরকে নিতে হবে, নেওয়ার জন্য কি করা দরকার সেটা সরকার করবে। সেটা না করে যদি কেউ মনে করে আমরা কোনো একজনের ঘাড়ে তারপরে পা দিয়ে ১০ বছর থাকতে চাই, ১৫ বছর থাকতে চাই, শোনেন, এই গত কয়েকদিন আগে মানুষ দেখিয়ে দিয়ে গিয়েছে যে ১০ বছর, ১৫ বছর, ২০ বছর যদি কেউ থাকতে চায়, ভালো কাজ করলে ডক্টর মোহাম্মদ ইউনূসই দল গঠন করুক, নির্বাচন করুক, করে ক্ষমতায় আসুক, কোনো সমস্যা নেই। কিন্তু এমনিতেই কেউ জোর করে থাকতে চাবে, থাকতে চাইলে শেখ হাসিনার কি হয়েছে? কারো দাড়ি ছিল, দাড়ি কেটেছে, কারো দাড়ি নাই, দাড়ি রাখতে হয়েছে, মানিকের মতো লোককে টুপি মাথায় দিতে হয়েছে। অনেক কিছু আমরা দেখছি। হাজার হাজার শত শত কোটি টাকা ইনকাম করে লাভ হয়নি। এটা মনে রাখতে হবে যে বাংলাদেশের মানুষ রক্ত দিতে জানে। এরপরে আবারও যদি কেউ এরকম করে, সময় হয়তো বা কম বেশি হইতে পারে, তাদেরকে যাইতে হবে। আর আমি একজন মিডিয়া
এবং আপনি যেটি বলছেন যে ডক্টর ইউনূসকে যদি দল করতে হয়, তিনি ক্ষমতার বাইরে যেয়ে দল করে তারপর নির্বাচন করে আসবেন। তিনি ক্ষমতায় থেকে কিংস পার্টি গঠন করে আমার মনে হয় না আমি সেটা
আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের এই পরিকল্পনা কনক ভাই নাই। আমি যতটুকু ওনার ব্যাপারে জানি ওনার এই পরিকল্পনা নাই।
কিন্তু করা হচ্ছে আরকি।
ওনাকে হয়তো এটাই যে এখন প্রথম আলো, ডেইলি স্টারের বুদ্ধিজীবীরা সব মিলে একটা ইতে যাইতে পারে। তো আমার সব শেষ কথা হচ্ছে যে গণমাধ্যমকে ঠিক করতে হবে। এই আপনারা এতক্ষণ ধরে যে আলোচনাগুলি করলেন না, এই আলোচনাগুলোর মূল পয়েন্ট হচ্ছে যে গণমাধ্যম ঠিক নাই। সো গণমাধ্যম ঠিক হইতে হলে পিনাকিদা অনেক লম্বা সময় দিয়েছেন যে মতিউর রহমানকে আপনার ১ বছর সময় মতিউর রহমানরে ১ ঘন্টা সময় দিলে মতিউর রহমান পরের দিন অফিসে আসতে পারবে না। সো মতিউর রহমানরে বলব যে সোজা হয়ে যান। মাহফুজ আনাম, এর আগে 1/11 এ আপনি আর্মির আপনার পা চেটেছেন, চাটার পরে যখন শেখ হাসিনা ক্ষমতায় এসেছে তখন তিনি আবার কলাম লিখে মাপ চেয়েছেন যে আমার আসলে ওই সময় ওইটা করা ভুল ছিল। এখন শেখ হাসিনার সময় আবার মাপ চেয়ে এখন আবার নতুন করে তিনি যেটা শুরু করেছেন সেটার কিন্তু মাপ চাওয়ার আর কোনো সুযোগ থাকবে না। কারণ এখন বিপ্লবী সরকার তো, এবং এই দেশের মানুষ কিন্তু এখন বিপ্লবের মধ্যেই আছে। ছাত্ররা যেকোনো সময় ডেইলি স্টারের ভেতরে ঢুইকা যাইতে পারে, অন্যান্য রাজনৈতিক দলও ঢুইকা যাইতে পারে। কে কখন কোন দিক দিয়ে ঢুকবে তখন কিন্তু আবার ওই একজন কয়েকদিন আগে ৩২ নাম্বারের আগে প্যান্ট-ট্যান্ট খুলে যেভাবে হাঁটিয়েছে সেভাবে হাঁটাইলেও আমাদের কিছু করার থাকবে না। কারণ
ইলিয়াস, ওই যে যদি মানে এটা একটু বলে দেওয়া দরকার ছেলেদেরকে, যদি সন্ধ্যাবেলা মশাল মিছিল টিছিল করে ওখানে যায়, মশালগুলো যেন একটু সেফগার্ড করে রাখে, যেন ওইটা আগুন টাগুন লেগে না যায়, এটা একটু বলে দেওয়া দরকার।
না, না।
বাচ্চা কাচ্চা মানুষ তো, ছেলে পেলে মানুষ, এটা বুঝতে পারবে না।
আপনি যেটা বলতে চেয়েছেন সেটা আমরা বুঝতে পেরেছি। সেটা আমার মনে হয় ছাত্ররাও বুঝতে পেরেছে। অতএব তাদেরকে একটু সাবধান হইতে হবে। আর যদি সাবধান না হয় সেটা করার জন্য যা করা দরকার সেটা করতে হবে। আমি মনে করি এই গত ১৫ বছরে শেখ হাসিনা আজকের অবস্থানে আসার পেছনে যদি একটা ইনস্টিটিউশনকে দায়ী করা হয় সেটা হচ্ছে গণমাধ্যম। সো গণমাধ্যম ডাজ ম্যাটার। আমাদেরকে এটা খুব তীক্ষ্ণভাবে নজর রাখতে হবে। মাহমুদুর রহমান ভাই, আপনার কাছে অনুরোধ থাকবে। আপনি যতটুকু জানি দেশে যাচ্ছেন, প্লিজ দেশে যান দ্রুত। কনক ভাইকেও আমি বলতেছি যে ভাই আপনিও যান। আর মিনার ভাই ইনশাআল্লাহ যাবে আশা করি। পিনাকিদার সমস্যাটাও আশা করি আপনারা এখনকার যারা আছে তারা সমস্যার সমাধান না করলেও আপনারা গিয়ে উনার এটা দেখবেন এবং পিনাকিদাকে দ্রুত দেশে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করবেন।
তবে।